এক মেশিনে খামারের সব
আমাদের সব কাজ করতে পারবে। এর সাথে গিয়ার সিস্টেম আছে।
গিয়ার সিস্টেম, গিয়ার দিয়ে কি হয় ভাই? এই যে গিয়ার দেখছি এটা।
এটা ছাগলের জন্য কেউ খড় কাটে, কেউ গরুর জন্য খড় কাটে, এই জন্য এই দেখেন শর্ট লং ন্যাচারাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা মেশিন থাকলে খামারের আর কোনো কিছু দরকার নাই, একটা মেশিনে সব কিছু করে দেবে।
এই জন্যই কি ম্যাজিক মেশিন?
ম্যাজিক মেশিন। জি ভাই,
ও ওয়াও। দর্শক বন্ধুরা, বিশেষ করে খামারি ভাইরা নিশ্চয় আপনাদের এটি দেখার আগ্রহ আছে এবং কাজেও লাগবে, যেহেতু ম্যাজিক মেশিন।
জি জি,
হ্যাঁ, তুমি ঘাস কাটতে পারবে, কোনো রিস্ক নাই তো?
না কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই।
হ্যাঁ, আচ্ছা।
একটা মেশিন থাকলে খামারের আর কোনো কিছু দরকার নাই। অরিজিনাল নাম হলো 2 in 1 multi function machine, একের ভিতরে দুই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ জেলায়। আমরা ঝিনাইদহ শহরের পাশেই হচ্ছে পবহাটি রোড, সৃজনী মোড়। সেই সৃজনী মোড়ে রয়েছে লিওন মেশিনারি। একটা সময় সাধারণ মানুষ বা একজন মানুষের যখন কোনো কাজ না থাকতো তখন বলতো যে তোর কাজ নেই, তুই যা ঘাস কাট। কিন্তু এখন কিন্তু তা নয় ভাই। বিশেষ করে খামারি ভাইদের জন্য ঘাস কাটা একটা প্রয়োজনীয় জিনিস হিসেবে দাঁড়িয়েছে। খামারি ভাইরা কিন্তু ঘাস কাটার জন্য এখন বিভিন্ন ধরনের মেশিন কিন্তু ব্যবহার করে থাকেন। খড় কাটা, ঘাস কাটা এগুলো কিন্তু করতে হয়। পাশাপাশি একজন খামারির কিন্তু দরকার হয় তার গরুকে মোটা তাজা করার জন্য যে দানাদারটি খাওয়ান, সেই দানাদারের মিশ্রণের জন্যও কিন্তু মেশিনের প্রয়োজন হয়। বন্ধুরা, লিওন মেশিনারি চায়না থেকে সরাসরি এ ধরনের কিছু মেশিন আমদানি করেন এবং দেশের বিভিন্ন প্রান্তে খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকেন। আমরা খামারিদের এই সকল মেশিনগুলোর বৈশিষ্ট্য আপনাদের সামনে আজকে একটু তুলে ধরব এবং কেমন দামে বেচাকেনা হচ্ছে সেই বিষয়টি একটু তুলে ধরব। আসুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রিমন ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনার দিকে তো অনেক খুশি আমি।
তাই না?
জি জি
আমিও বেশ খুশি। আমাদের আরিফ মল্লিক ভাই।
জি জি ভাই,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানে চলে এলাম।
জি ভাই,
প্রথমে একটু জানতে চাচ্ছি যে আপনার এখানে কি কি মেশিনারিজ আছে?
জি। আমরা কৃষি রিলেটিভ নিয়ে কাজ করি, কৃষি যাবতীয় সব মেশিন আমাদের কাছে আছে।
আচ্ছা
যেরকম সব থেকে আলোচিত একটা মেশিন খড় ও ঘাস কাটা মেশিন, এছাড়াও গরুর গাভীর দুধ দোয়ানো মেশিন আছে, রাইস মিল আছে, ফিড বানানো মেশিন আছে, মানে যেগুলো ওই যে পোলট্রি মুরগি মাছের সব ধরনের ফিড বানানো মেশিন আমাদের কাছে আছে।
আচ্ছা,
এছাড়াও গ্রাইন্ডার মেশিন আছে, এক মেশিন দিয়ে খামারের সব কাজ হবে আমাদের কাছে। ম্যাজিক মেশিন আছে ভাই, খামারের সব কাজ করতে পারবেন।
এক মেশিনে খামারের সব,
একটা মেশিন থাকলে খামারের আর কোনো কিছু দরকার নাই, একটা মেশিনে সব কিছু করে দেবে।
এই জন্যই কি ম্যাজিক মেশিন?
ম্যাজিক মেশিন, জি ভাই,
ও ওয়াও। দর্শক বন্ধুরা, বিশেষ করে খামারি ভাইরা নিশ্চয় আপনাদের এটি দেখার আগ্রহ আছে এবং কাজেও লাগবে, যেহেতু ম্যাজিক মেশিন, এক মেশিন।
জি জি, ম্যাজিকের মতো কাজ করে আজ সব দেখাবো আপনারা ভাই।
তাই?
জি জি।
আচ্ছা, অনেকগুলো মেশিনারিজ দেখছি আপনার এখানে খুব সুন্দর করে সাজানো আছে। দর্শক, আমরা এক কাজ করি, সবগুলো মেশিনের বৈশিষ্ট্য তুলে ধরতে আমাদের সম্ভবত একটি পর্বে শেষ হবে না, দুটি পর্ব করতে হবে। তো প্রথম পর্বে আমরা হয়তোবা দুই তিনটি মেশিনের একটু বিস্তারিত জানাবো এবং আরেকটি পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আপনাদেরকে ইনশাআল্লাহ আরো কিছু মেশিনারিজের বিস্তারিত জানাবো। তো আমরা প্রথম কোন মেশিনটি দেখাতে চাই যেটা আপনি বলছেন যে জনপ্রিয়,
জনপ্রিয় মেশিনটা হলো গিয়ে 2 in 1 multi function.
সেটা কোনটা?
এটা হলো গিয়ে একের ভিতরে দুই।
এই মেশিনটা না?
জি, একের ভিতরে দুই, অর্থাৎ একদিকে গবাদি পশু দানাদার খাদ্য হবে, অন্য পাশ দিয়ে আপনি খড় ঘাস কাটতে পারবে। এই একটা মেশিন থাকলে আর খামারের দ্বিতীয় আর কোনো জায়গায় যাওয়া লাগবে না।
ধান, গম, ভুট্টা এগুলোকে এটাতে দিলে ক্রাশ করে অর্থাৎ গুঁড়া করে একেবারে মিহি পাউডার হয়ে যাবে।
হ্যাঁ, একদম মিহিম পাউডার দানাদার খাদ্য যেটা বললে ভুসি, ওটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অন্য পাশ দিয়ে আপনি খড় ঘাস কাটতে পারবেন।
আচ্ছা,
এই মেশিনে আপনি মোটা মোটা যদি নারকেলের ডেগেও দেন, আমাদের মেশিনে 12 দিন মতো কেটে বেরিয়ে চলে যাবে। এই মেশিনে হয় নাকি ভাই, দানাদার খাদ্য হবে, তারপরে আপনার হাঁস মুরগির জন্য আদা ভাঙা করে আপনি ক্রাশ করে এটা ভুট্টা খাওয়াতে পারছেন হাঁস মুরগি।
দানাদার, হ্যাঁ, না না, আচ্ছা, আর
প্লাস মা বোনদের যে হলুদ মরিচ লাগে সেটাও এটাতে করতে পারবে।
হ্যাঁ, হলুদ মরিচও হবে,
জি, হলুদ মরিচ করতে পারবে, এবং কি চাউলের এই যে আটা যে গুঁড়া খায় সেটাও করতে পারবে এটা দিয়ে।
হ্যাঁ, পিঠা তৈরি করার জন্য যেগুলো।
হ্যাঁ, পিঠা, হ্যাঁ জি জি, ওটাও করতে পারবে এটা দিয়ে।
তাহলে এই জন্য কি এর নাম ম্যাজিক মেশিন?
জি জি, এর নামটা ম্যাজিক মেশিন। এটা অরিজিনাল নাম হলো 2 in 1 multi function machine, একের ভিতরে দুই।
আচ্ছা,
আরেকটা বিশেষ কথা, আদা, রসুন, তারপরে পেঁয়াজ যা দেবেন সব পেস্ট করতে পারবেন এই মেশিনে। মানে শুকনা কাজও করতে পারবে, ভিজা কাজও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই মেশিন কি বিদ্যুৎ দিয়ে চলে না?
হ্যাঁ, বিদ্যুৎ দিয়ে চলে।
আচ্ছা, এটা কি মোটর তো ভিতরে সেট আপ করা আছে?
হ্যাঁ, মোটর 100% তামার কোয়েল, ঠিক আছে, জাপানি কোয়েল। এই মোটর দিচ্ছে 2800 RPM খাঁটি তামার মোটর, যা আপনার বাসাবাড়ির লাইনে চলবে।
আচ্ছা আচ্ছা, সব চায়না থেকে নিয়ে আসা।
চায়না থেকে ইম্পোর্ট করা হয় আমাদের সরাসরি আমাদের।
চায়না থেকে কি সরাসরি এভাবে আসছে না?
হ্যাঁ, এই দেখেন লিওন মেশিনারি, এই দেখেন মডেল নাম্বার হলো 9ZT0.4J, ঠিক আছে।
আচ্ছা, জি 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 জি,
এটা 100% কপারেল, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। কয়েকদিন আগে আমাদের লিওন মেশিনারি এই চ্যানেলে দেখলে দেখতে পারবেন, চায়না আমাদের এখানে অনেকদিন থেকেও গিয়েছে।
আচ্ছা,
অনেক দর্শক প্রশ্ন করতে পারে তাহলে বিদ্যুৎটা অনেক বেশি খাবে, কিন্তু না, এটা 100% আপনার এনার্জি সেভিং মোটর।
নিশ্চয়। আচ্ছা,
1 ঘন্টা রান করলে সর্বোচ্চ 1 থেকে 1.5 ইউনিট কারেন্ট খাবে। এতে আপনার 1500 থেকে 2000 কেজি শুকনো খড় কাটতে পারবে। এত স্পিড আমাদের মেশিনটা, বুঝতে পেরেছেন?
আমরা একটু মেশিনটা একটু দর্শকদের দেখাই যে এই।
এবং কি ভিতরে যে কোটটা, জাপানি কোট, আমরা চায়না থেকে এটা ইম্পোর্ট করে নিয়ে আসি, 100% কপার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার আবার 440 লাইন না, কিন্তু বাসাবাড়ির লাইনে চালাতে পারবে, 220 লাইন বাসাবাড়ির লাইনে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনারেটরে কি চলবে?
হ্যাঁ, জেনারেটরও চলবে, কারণ আমাদের এনার্জি সেভিং।
আচ্ছা
এটা আপনার 190 ভোল্ট হলেও আপনার চলবে। একটা কনভেয়ার লিফট সিস্টেম, একটা নন কনভেয়ার।
আচ্ছা,
এটা দর্শকরা বুঝতে পারে না যে কনভেয়ার কি আর নন কনভেয়ার কি।
জি
আজকে আপনার মাধ্যমে আপনি পুরোভাবে বুঝাই দিচ্ছি। এটা হলো কনভেয়ার লিফট, বুঝেছেন? এটা যেভাবে মেশিন চলবে অটোমেটিক রানিং হয়ে যাবে। আপনি সেই সময় দেখাবো আপনাকে, যেখানে রাখলে অটোমেটিক শেষাকে টানবে, ঠিক আছে।
জি, আচ্ছা, জি,
আর আরেকটা আছে, এটি সেমি কনভেয়ার, জাস্ট খড়টা একটু ঠেলা দিয়ে দিতে হয়।
আচ্ছা
সেই মেশিনটা আপনাকে আমি দেখাচ্ছি, এর আরেকটা মডেল।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এটার বৈশিষ্ট্য। আর কি বৈশিষ্ট্য আছে?
হ্যাঁ, কিন্তু এই গ্রাইন্ডার কিন্তু একই, আর 8 ইঞ্চি পাথরের তৈরি আমাদের এটা।
জি,
দেখেন এর নষ্ট হওয়ার কিছুই নাই ভাই।
আচ্ছা,
আপনার আমি খুলে একদম বিস্তারিত দেখাচ্ছি। এই দেখেন দুইটা পাথর, এ জাতি বলে এটা আপনার চাপ দেবে, জিনিসটা মিম হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার অনায়াসে 3-4 বছর চালাতে পারবে। তারপরে এটা আপনি ঘুরিয়ে অপর পিঠ লাগাতে পারবে। এই পাথর চলে যাবে ওইদিকে, ওই পাথর চলে আসবে এদিকে।
জি,
এবারে আপনি 4-5 বছর ইউজ করতে পারবেন এক সাইড পাথর দিয়ে।
আচ্ছা,
তারপরে পাথর যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি।
হ্যাঁ। এই মেশিনটা বাংলাদেশে যারা কিনছে আর কি, তাদেরকে কি আপনারা কোনো ওয়ারেন্টি দিচ্ছেন?
জি জি, 1 বছরের ওয়ারেন্টি সাপোর্ট দিচ্ছি।
আচ্ছা,
প্রথমত সাধারণত এই মেশিনে নষ্ট হওয়া কিছুই নাই ভাই, যাই নষ্ট হবে প্রথমত আমাদের ভিডিও কলে দেখালে আমরা বলে দিলেই হয়ে যায়। আর খামারি ভাইরা তারা নিজেরাই চালাতে চালাতে এই মেশিনে টাকার অভিজ্ঞতা আমার কাছে বেশি হয়ে যাচ্ছে ভাই বর্তমান, ঠিক আছে।
আচ্ছা, বাহ, ভালো লাগলো। তো এই মেশিনটি দেখলাম, এরপরে আরেকটি এটার যে আর নন কনভেয়ার যেটা বললেন, এইটা হচ্ছে নন কনভেয়ার।
কালার কিন্তু বিভিন্ন কালার হয় ভাই।
আচ্ছা, এটা হচ্ছে নন কনভেয়ার মেশিন।
হ্যাঁ, কালার আপনি পুরো লাল কালারও নিতে পারবেন, লাল সবুজ কালারও নিতে পারবেন।
হ্যাঁ, এটাতে কি পরিবর্তন? ওই যে বলছিলেন ধাক্কা দিয়ে।
এটা খালি খড়টা একটু আগে দিতে হয়, খড়টা একটু ঠেলা দিয়ে আগে দিতে হয়। এই হলো এটার পার্থক্য ওটার থেকে এটা 2000 টাকা দামের ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, তাহলে তো দামটা তো আবার জানাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা রুলার এই জায়গাতে আমাদের আগিয়ে দিতে হয়, ঠিক আছে। আবার দেখেন আমাদের ব্লেডটাগুলো দেখেন, পুরো মাল্টি স্টিল ব্লেড।
জি জি
দেখেন প্রথমত এই এক সাইড দিয়ে ব্লেড আপনি 2-2.5 বছর কাটবে, পরবর্তীতে এই ব্লেডটা ঘুরিয়ে লাগালে আবার 2-2.5 বছর কাটতে পারবে।
জি। আচ্ছা,
এমন করে এক সাইড ব্লেড আপনার 4-5 বছর খুব অনায়াসে চালাতে পারবে।
এই ব্লেডগুলো কি পাওয়া যায় এক্সট্রা?
হ্যাঁ, এক্সট্রা আমাদের কাছে সব আছে ভাই, অটো পুলি আছে, বুঝেছেন? আপনার বেল্ট কোনো লামানো উঠানো করা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং কি চাকা আছে দেখেন, এক জায়গাতেও আরেক জায়গায় অনায়াসে নিয়ে যেতে পারবে, একটা বাচ্চাও নিয়ে যেতে পারবে, ঠিক আছে।
বাহ, হ্যাঁ সেটাই দেখছি।
আপনার কাজ করলো ঘরের মধ্যে তুলে তুললো, খুবই অত্যাধুনিক একটা মেশিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই এর সাথে গিয়ার সিস্টেম আছে।
গিয়ার সিস্টেম, গিয়ার দিয়ে কি হয় ভাই? এই যে গিয়ার দেখছি এটা।
এটা ছাগলের জন্য কেউ খড় কাটে, কেউ গরুর জন্য খড় কাটে, এই জন্য এই দেখেন শর্ট লং ন্যাচারাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গিয়ার দিয়েও কাটাকাটি করা যাবে আর কি, ছোট বড় লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্টে দিয়ে দিলে আপনার 0, মানে হাফ ইঞ্চির থেকে ছোট কোয়ার্টার সাইজ হবে।
আচ্ছা
আবার লংয়ে দিয়ে দিলে 1 থেকে 1.5 ইঞ্চি। আবার এর থেকে যদি বড় কারোর লাগে, অনেক মানুষের আবার 5-6 ইঞ্চি লাগে, সেক্ষেত্রে আপনার ওটাও আপনার দেখাই দিই।
আচ্ছা, হ্যাঁ
এই দেখেন, এই চারটা ব্লেড আছে, উপর থেকে একটা খুলতে হবে, নিচে থেকে একটা খুলতে হবে, খুললে সেই সময় আপনার 5-6 ইঞ্চি হয়ে যাবে, বড় বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বড় বড় হবে। আচ্ছা,
আর জায়গার চারটা ব্লেডে পাবেন হাফ ইঞ্চি থেকে ছোট এবং 1 থেকে 1.5 ইঞ্চি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না মোটামুটি ভালো লাগছে, সব বৈশিষ্ট্যগুলো আপনি তুলে ধরলেন।
জি জি
এখন এটা তো দেখলাম, পিছনেরটাতে একটু যেতে চাই।
জি ভাই, মেশিন আমার একই, দুইটা মেশিন একই, খালি পিছনকের অংশটা আলাদা।
হ্যাঁ, আচ্ছা,
এটা জাস্ট একটু ঠেলা দিতে হয় আর ওইটা অটোমেটিক চলে যায়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে 1 বছরের ওয়ারেন্টি বলেন।
হ্যাঁ, আরেকটা কথা বললেনই যে অনেক সময় আমাদের অনলাইনে অর্ডার দেয়, দেওয়ার পরে কয়েক কুরিয়ারের যে খরচটা, ওটা কিন্তু যারা নিবে টাকার খরচ, ওটা কিন্তু আমাদের না।
আচ্ছা
অনেকটা ভুল বোঝে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, ক্লিয়ার। এখন জি জি, এখন এই দুটো মেশিন তো আপনি বললেন এবং আমরা দর্শককে দেখালাম, কিন্তু এ দুটো আদৌ বাস্তবে কেমন কাজ করে সেটা দেখতে হবে না?
এটা আমি ক্লিয়ার করে দিলাম আপনার মাধ্যমে। জি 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 ভাই, কি বলবো, এই যে মেশিন দেখছেন, এটা 3 বছরের মাসুম বাচ্চাও কাটতে পারবে।
জি, তাই?
আগে দেখতেন যে চাকা মেশিন, ওইটা কিন্তু হাত কেটে আমাদের পাশের অঞ্চলেই হাত কেটে কিন্তু পড়ে গেছে, ওই জন্য ওই মেশিনটা আমরা বেশি না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
একদম সেফটি মেশিন। এটা আমার মাসুম এক বাচ্চা 3 বছর বয়স, তার দিয়ে আজকে ঘাস কাটিয়ে দেখাবো।
তাই?
হ্যাঁ, এ তো ফার্স্ট।
তাহলে আমরা দুটো মেশিন একটু ঘাস কাটিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মামনি।
হ্যাঁ, ঘাস খড়। আচ্ছা, এটা কে? মামনি।
জি জি,
কি নাম বাবা?
আনিকা মল্লিক।
আনিকা মল্লিক। মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে দর্শক, আমার কাছে তো নায়িকার মতো মনে হচ্ছে। হ্যাঁ, তুমি কি বাংলা সিনেমার নায়িকা হতে চাও? হ্যাঁ, আমাকে চেনো? হ্যাঁ, কোথায় দেখেছো, কিভাবে দেখেছো?
কথা বলো।
টিভিতে।
টিভিতে দেখেছো? ও, ওই গরুর সাথে দেখেছো? হ্যাঁ, আচ্ছা, ও কি ঘাস কাটবে?
ইনশাল্লাহ সে ঘাস কাটবে।
ওর বয়স কত?
3 বছর।
এ ঘাস কাটতে পারবে?
জি জি, এখানে লিপ সিস্টেম দেওয়া মাত্রই অনায়াসে চলে যাবেন।
হ্যাঁ, তাই তুমি ঘাস কাটতে পারবে?
জি কাটবে
হ্যাঁ।
কোনো রিস্ক নাই তো?
না, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই
হ্যাঁ, আচ্ছা মামনি, তুমি আমাদের একটু কবিতা শোনাবে না গান শোনাবে?
কবিতা।
কবিতা বলো, একটু বলো তো।
একটা গাছে দুটা পাখি, ডালিম গাছে মৌ, এত তাকে খবর কথা কও না কেন বউ।
ও মাশাআল্লাহ, খুব সুন্দর কবিতা বলেছো। তো ও ঘাস কাটবে ভাই না?
ইনশাল্লাহ। জি
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু দেখাই দেখি কিভাবে কাটবে। ভাই নেন, মেশিন চালু করেন।
ইনশাল্লাহ চালু করছি, ঠিক আছে।
বন্ধুরা, আপনারা দেখলেন যে এটাতে কত দ্রুত ঘাস এবং খড় কিন্তু কাটা হয় এবং ছোট্ট বাবু কিন্তু সেটা কেটে দেখালো। এটার বৈশিষ্ট্য হচ্ছে যে শুধু এখানে দিলেই কিন্তু সরাসরি হয়ে যাচ্ছে। এখন আপনার কাছে জানতে চাচ্ছি, এই মেশিনটি যারা নেবে, নিতে চায়, হ্যাঁ, তারা কিভাবে নেবে?
জি জি,
আমরা তো নেওয়ার জন্য কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
প্রথমত আমার ভিডিও কলে দেখবে বা আমাকে ফোন করবে, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবেন।
জি জি জি
আমাকে ফোন করার পরে আমরা প্রথমত এই বড় মেশিন, মানে 2 in 1 multi function machine, যেটা 2 in 1, এর জন্য আমরা 3000 টাকা বুকিং চার্জ নিই, মানে মূল টাকার থেকে 3000 টাকা কমে আসবে।
জি, আচ্ছা, জি,
প্রথমত আমাদের ব্যাংকে বা বিকাশে এই টাকাটা দিয়ে বুকিং দিলে আমরা কুরিয়ারে বুক দিয়ে দিই।
হ্যাঁ, মাল্টিফাংশন, এখানে ভুট্টা, চাল, অন্য, হ্যাঁ, ধান
বর্তমান তো চাউল মাউল নেই, আমাদের ভুট্টা আছে পাশে, ভুট্টাটা আপনি ক্যাশ করে দেখাতে পারছেন ইনশাল্লাহ।
একটু দেখাতে পারবেন?
ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, ছোট্ট করে যদি একটু দেখাই দর্শক যে এটা ক্রাশ করতে কেমন, মানে কিভাবে ক্রাশ হচ্ছে, কিভাবে মিহি হচ্ছে বা গুঁড়া হচ্ছে, সেটা একটু দেখাতে চাই।
জি জি,
ডালেন, হলুদ মরিচও হবে না?
সব হবে ভাই।
আচ্ছা, আমরা শুধু ভুট্টা দেখাই।
যে আপনার এটা যত টাইট করবে সে তো একদম পাউডার হবে, মানে ধুলো ধুলো হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর যত লুজ দেবে দানাদার দানাদার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
এই হলো ব্যাপার স্যাপার। আর এই জায়গার থেকে হালকা হালকা করে ছাড়তে হবে, বেশি দিলে জাম হবে, হালকা হালকা করে এটা ছাড়তে হয়। এই হলো কেরামতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই মেশিনে কোনো কেরামতি নাই।
ওকে ওকে, আমরা চালু করি।
এরই মধ্যেই কিন্তু দেখেন যে কিভাবে ভুট্টা গুঁড়া হয়েছে। এটা আপনারা আরো মিহি করতে চাইলে সেটাও পারবেন, আবার যদি একটু বড় রাখতে চান সেটাও করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আর লম্বা করছি না। আপনারা যারা এই মেশিন ক্রয় করতে আগ্রহী আপনারা দেখবেন, তারপর ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে মেশিনটি নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।